মধুর চাক খুঁজতে যাচ্ছি আমরা, যদিও এই সময়টা ভিডিও করা যায় না। ফারুক আমার ছোট ভাই, ও কন্টিনিউ মধু ভাঙে, ও কন্টিনিউ মধু ভাঙে। আরেকজন চাকের কাছে বসে আছে। এগুলো সব বাইনের ফুল, এটা হচ্ছে বাইন গাছের ফুল।
বাবা,
কদ্দূর
কথা বল।
বিলাল পাইছি তোমাকে লোক খুঁজে। ও এসে চাক খুঁজে পাইছে, চাকের কাছেই বসে আছে। যদিও এখানে জোরে কথা বলা জায়েজ নেই।
ওইখানে না হবে। ওই শাক দুইবার কাটে না ছোট।
আচ্ছা হোক, অসুবিধে নেই ইনশাল্লাহ। খাবার হইতে হবে একটা। কত উপরে।
ওই যে দেখি
এ হচ্ছে আমাদের ছোট ভাই বিল্লাল, আর এই হচ্ছে চাক। চোখ থাকে উপরের দিকে, বানর, বানর ডাক দিল। এই যে চাক দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হচ্ছে চাক, এটাকে আমরা কাটবো। কিরা ও কিন্তু রেডি থাবা মারার জন্য। চাক কাটার সাথে সাথে বানর যেটা করে, বানর যেটা করে ও হচ্ছে থাবা মারে চাকের উপরে। ও আগে থাবা দিয়ে নেওয়ার চেষ্টা করে। কই ওই বানর, হুম, ও টার্গেটে থাকে কখন থাবা মারবে। চাকের বৈশিষ্ট্য, সুন্দরবনের চাকের বৈশিষ্ট্য হচ্ছে ও ও টার্গেটে থাকে কখন থাবা মারবে।
ওই শাক হলো এই শাক না।